তাহলে আমি যদি আজকে বলি যে আপনাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দিলাম যে আপনাদের মসজিদগুলোতে হান্ড্রেড পার্সেন্ট নামাজি বানাবেন, আজকে এই শপথ করে গেলাম, এটা কি সম্ভব? অনেকে হাত উঠায়নি, তার মানে কথা হাত নামান। আচ্ছা, বাংলাদেশে কোনো মসজিদের হান্ড্রেড পার্সেন্ট মুসল্লি নামাজি, এটা কি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ মুসল্লি মসজিদে এসে নামাজ পড়ে, মহিলারা নামাজ পড়ে, এটা জানেন? কোনো স্টাডি জানা আছে? জান আছে একটা মসজিদ আছে, কোথায় বলেন তো? ভোলা জেলায়, ভোলা জেলার সদর উপজেলা, আমি ইউনো ছিলাম সেখানে। আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি এটা কিভাবে সম্ভব? তো আমাদের ইমাম সাহেব তো রাত্রে ঘুমায় না, মানে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান সবাই মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ফজরে গেলে মনে হবে যে কি জুম্মার নামাজ নাকি। সেইখানে চুরি বা ডাকাতি, ইফটিজিং, মাদক এসবের কোনো মামলা নেই, জমি জায়গা নিয়ে ঠেলাঠেলির মামলা নেই। কেন বলেন তো? পাঁচবার দেখা হয় মসজিদে। মসজিদে বড় করার জন্য আমরা ই করছি যে এইখানেই দান করা দরকার। এটা আমরা করতে পারবো গোপালগঞ্জের এই ইমাম প্রশিক্ষণ একাডেমির আওতাভুক্ত এলাকায়? হ্যালো, হ্যাঁ, খোঁজ নেব পরে। আপনাদের বইটা আছে, সুবিধা হচ্ছে যে এটা মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার পক্ষে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনার এখানে নামাজের পার্সেন্টেজ কত, ফজরে কতজন আসে, ফজরে তো মহল্লায় সবাই থাকে তাই না? তাহলে তো বলা যাবে, ঠিক না? একটা চমৎকার ঘটনা বলি। দুই হাজার সাত থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত সৌদি আরবে বাংলাদেশিদের ভিসা বন্ধ ছিল। তখন অনেক বাংলাদেশি ইন্ডিয়ান, নেপালি, এমনকি শ্রীলঙ্কান, ভুটানিজ বিভিন্ন ভিসা নিয়ে সৌদি আরবে গেছেন। একজন বাংলাদেশি সৌদি আরবে গেছেন, কিন্তু তার নাম পরিচয় পরিবর্তন করে হিন্দু নামে সৌদি আরবের তাবুকে।
এখন বেশ কয়েক বছর চাকরি করার পরে কোনো একটা কারণে তিনি মারা গেছেন। সৌদি আরবে তার পরিচয় কি? হিন্দু। তিনি কিন্তু মক্কায় যেতে পারেননি। তিনি সেখানে মারা যাওয়ার পরে আপনারা তো জানেন যে কোনো দেশের অন্য দেশের নাগরিক যদি মারা যায় সেখানে অনেকগুলো ক্লিয়ারেন্সের বিষয় আছে। তাকে দাফন করার বিষয়ে হিন্দু নাগরিককে দাফন করবে না পুড়িয়ে দেবে? পুড়াই দেবে। তো এখন ও তো আসলে মুসলমান, মাঝে মাঝে নামাজ পড়তো, রেগুলার না হলেও ওরা মাঝে মাঝে নামাজ পড়তো, জুমা নামাজে যেত। আলটিমেটলি তাকে যখন এগুলো সব প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে, তখন সৌদি আইন অনুযায়ী তাকে তো পোড়ানো হবে, যে যে ধর্মের মানুষ। তখন ইমাম সাহেব, সৌদি ইমাম সাহেব যে সাক্ষী দিচ্ছেন যে না, উনি মুসলমান, উনি আমার পিছনে নামাজ পড়েছেন। তার প্রতিবেশী, তার রুমমেট, তারা বলছে যে ও তো মুসলমান, কিন্তু কেউ কোনো কথা শুনছে না যে না, উনি তো নাম তো এই নাম, পিতার নাম, কাগজপত্র সব তো তার এই। ইমাম সাহেব যখন সাক্ষী দিচ্ছেন তখন তাকে দাফন করা হয়েছে। কথা বুঝতে পারছেন? তার মানে ইমামদের সাক্ষী কত গুরুত্বপূর্ণ বিশ্বব্যাপী। তো আমরা ইমাম হিসেবে যতটুকু প্রশিক্ষণ অর্জন করেছি, আসলে এখানে ছিলাম একটা ল্যাবরেটরিতে, গবেষণাগারে। এখন যখন বেরোবো, ইমাম সাহেবকে কিন্তু কেউ বুদ্ধি দিতে পারে না। ইমাম সাহেবদের মধ্যে কমন, মানে ডিসি সাহেবকে কেউ বুদ্ধি দিতে পারে? মনে হয় উনি সব জানেন, বলে আমার শিখাতে আসছেন, আমার চেয়ে বেশি জানেন। অনেকের মধ্যে কিন্তু এই সুপিরিয়রিটি কমপ্লেক্স আছে, এটাকে বলে সুপিরিয়রিটি কমপ্লেক্স।
জি জি।
দেখলেন না, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শেখানোর জন্য খিজির আলাইহিস সালামের কাছে নিয়ে গেলেন। তো এর থেকে অনেক কিছু শিক্ষা আমাদের আছে যে আমরা কিন্তু উম্মতের কাছ থেকে শিখতে হবে, সাধারণ মানুষের কাছ থেকে শিখতে হবে। এই মানসিকতা থাকা লাগবে। নিজের মধ্যে ইগোইস্টিক প্রবলেম, আমি সব জানি, এইটা থাকলে বুঝতে হবে যে আমি আসলে ইমাম হওয়ার উপযুক্ত নই।
ঠিক।
একই সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেয়াল করেন, খন্দকের যুদ্ধ যে হয়েছে, খন্দক খনন করা হয়েছে, এটা কিন্তু আরবীয় বৈশিষ্ট্য নয়। খন্দক খনন এটা কিন্তু আরবীয় বৈশিষ্ট্য নয়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু পারস্যের, তাদের যে সিস্টেম, এই টেকনোলজি ব্যবহার করে এই যুদ্ধ খন্দক খনন করা হয়। তার মানে বোঝা যাচ্ছে ইসলামে এতটুকু অ্যাকোমোডেটিভ ক্যাপাসিটি সম্পন্ন ফিলোসফিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আছে, দার্শনিক ভিত্তি আছে, চিন্তা আছে যে কতটুকু আমি গ্রহণ করতে পারলে ইসলামের সাথে সাংঘর্ষিক হবে না, অথচ ইসলাম বিজয়ী হবে। ইমামদের এই বিষয়টা বুঝতে হবে। আজকে ইউনিসেফের যে আমরা ট্রেনিং করছি, ইউনিসেফ একটি বই বের করেছে, আপনারা হয়তো বই দেখেছেন কিনা, একটা মোটা বই বের করেছে, সবাই পেয়ে যাবেন। এই বইয়েই এরকম একটা বই আপনারা পেয়ে যাবেন, এর মধ্যে কোরআন হাদিসের বিভিন্ন বিষয় লেখা আছে সুন্দর করে। এখানে যেহেতু একটা ডিসকমফোর্ট হবে, যে কারণে আমি দেখাচ্ছি না। কোরআন, রসুলের হাদিস, এরপরে আপনারা এখানে হাফেজ আছেন কয়জন? হাত উঁচু করেন তো। হাত নামান। আপনাদের ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, এইভাবে ঠিক করে রসুল পর্যন্ত পৌঁছা গেছে, ঠিক না? কিন্তু ইউনিসেফ প্রতিষ্ঠানের এইরকম ওস্তাদের ওস্তাদ নাই। তার মানে এলমি যে সিলসিলা, যে ক্রোনোলজি কোরআন হাদিসের আছে, পৃথিবীর আর কোনো এইভাবে নাই। কথা বুঝতে পারছেন? এখন যখন এটার একটা কম্বিনেশন হচ্ছে, তখন বুঝতে হবে যে ইসলামের কাজের ক্ষেত্রে যেমন মাইকটা সহায়ক, যেমন আল্লামা শফি রহমতুল্লাহ একটা কিতাব আছে ইসলামী ফাউন্ডেশনে, আমি জানি না যে এটা এইখানে আছে কিনা, আধুনিক যন্ত্রপাতির ইসলামী ব্যবহার। এই কিতাবটা সম্ভবত উনিশশো ছিয়াশি সালে বাংলায় অনুবাদ করা। আপনারা জানেন তো জগৎ বিখ্যাত একজন ইমাম শফি রহমতুল্লাহ, ওই যে উনি বুঝতে পারছে কোরআনের অনুবাদ আছে না, হ্যাঁ,
মারেফুল মারেফুল কোরআন।
শফি রহমতুল্লাহ মারিফুল কোরআন। তাকি উসমানী সাহেবের একটা কিতাব আছে, আমি আপনাদের সাজেস্ট করব। এই কিতাবটা যদি আপনাদের কাছে রাখতে পারেন, বাংলায় অনুবাদ হয়েছে, অনুবাদটার নাম হচ্ছে মাযহাব কি ও কেন।
বর্তমান বিশ্বে ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড, সকল মত পথ শেষ হয়, সকল মত পথ সকল ধরনের মানুষের কাছে মাওলানা তাকি উসমানী সাহেব একজন গ্রহণযোগ্য আলেম, গবেষক, উনি বিচারক ছিলেন। তা আমরা এই কিতাবের মধ্যে যেটা দেখতে পাই, ওখানে উনি যেটা দিয়েছেন, রক্ত কতটুকু বেরোলে অজু করতে হবে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ আহমদ রহমতুল্লাহ সহ এই যে বড় বড় ইমাম, তারা কিভাবে অনুসিদ্ধান্তে পৌঁছালেন যে একটু দেখা গেলে না গড়াই পড়ার মতো, এইটা কিভাবে কোরআনের, হাদিসের এবং কোন কোন প্রেক্ষাপটে কোন কিভাবে এই গ্রামারটা তাকি উসমানী সাহেব দেখিয়েছেন। আজকে বলার বিষয় হচ্ছে, কথাটা খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে, ইউনিসেফ যে ট্রেনিং দিচ্ছে এটা কিন্তু আমাদের জন্য খুব জরুরি ট্রেনিং। আমাদের বুঝতে হবে যে আমাদের মেজারমেন্ট স্কেলে যে বিষয়গুলো এখানে আসছে এইগুলো আমাদের জন্য জীবন রক্ষাকারী কতটুকু এবং ইসলামের আলোকে আমরা সেটা কিভাবে প্রয়োগ করতে পারি। আপনারা কি বুঝতে পারছেন কথা? না মনে হয় আমার কথা বোঝা যায়। আমি রেডিওতে একটা অনুষ্ঠানে গেলাম, থাক লাগবে না, হুম এমনি শোনা যাচ্ছে। রেডিওতে একটা অনুষ্ঠানে গেলাম, অনুষ্ঠানটা ছিল কি যেন, ইসলামের
ইসলামের দৃষ্টিতে এটা আমরা বিষয়টা করলাম
ওই যে
শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় শিক্ষা
না হ্যাঁ ওরকম একটা যে কোনো একটা টপিক।
ইউনিসেফ
তো সেখানে আপনার এই বিষয়টা যদি আজকে বুঝতে পারেন আমি খুব উপকৃত হব। এই কাপড়ের উদ্দেশ্য পোশাক ঢাকা, তাই না? কিন্তু কাপড়ের উদ্দেশ্য সৌন্দর্য বর্ধন। তো আমরা হজ যদি হিসেব করি, পরিমাপ হিসেব করি, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, শরীর ঢাকা না খুব সৌন্দর্য?
না। যদি বলি যে সৌন্দর্য বর্ধন,
আগে সত্তর টাকা।
মাপ নেওয়ার পরে বেশি জিজ্ঞেস করে বোতামটা কেমন দেবো, কলারটা কেমন হবে, কফ হবে না ই খোলা হবে, তারপরে এখানে কি কাটা থাকবে না কাটা থাকবে না পাঞ্জাবি, জিজ্ঞেস করে না? এই আইটেম বেশি না শুধু ওই লম্বা কত, এইখানে ঘাড় কত, কোনটা বেশি?
সৌন্দর্যের আইটেম বেশি।
কথা বুঝতে হবে। এই কথাটা বুঝায় বোঝানোর পরে ক্লাস শেষ, আজকের আলোচনা শেষ। বুঝতে হবে ইসলাম বোঝার জন্য অন্যান্য সকল যে অনুষঙ্গ সেটা বেশি জরুরি না ইসলাম বোঝা জরুরি বেশি? ইউনিসেফ সহ ইমাম প্রশিক্ষণ একাডেমি সহ যত কিছু আছে, ডিসি সাহেব এসে বক্তব্য দিল, এটা বেশি বোঝা জরুরি না আল্লাহর কালাম আমাকে কি বোঝাতে চাচ্ছে সেইটা বোঝা বেশি?
আল্লাহর কালাম।
আখেরাতে কি জবাব দিতে হবে এটা বেশি জরুরি না আমি বাহ্যিকভাবে কোরআনের গিলাফটা সুন্দর হলো এটা বেশি জরুরি, কোনটা বেশি? তাহলে নামাজের মধ্যে পাঞ্জাবি ঠিক করা হয় প্রায়, এইটা বেশি জরুরি না নামাজে মনোযোগ বেশি জরুরি? আমরা ঠিক করি কিনা? নামাজটা ঠিক করি কিনা? তাহলে বোঝা যাচ্ছে এই যতগুলো অনুষঙ্গ বলা হচ্ছে সব অনুষঙ্গের একটি জায়গা যে কেন্দ্রীভূত হচ্ছে। আল্লাহকে হাজির নাজির যদি আমরা বুঝতে পারি, ইমানই এখলাস, এখলাসই ইমান, এই কথাটা আছে না? তাহলে এই যে ট্রেনিং আমরা যেটা শিখব, যদি মহান আল্লাহ তাআলা খুশি হন সেই বিষয়ে আমার এলেমকে আমলকে বৃদ্ধি করে দেবে। আর যদি আল্লাহর অখুশি থাকে তাহলে বোঝা গেল সেটা আসলে যত কিছুই পাই না কেন কোনো কিছুই পাই। উদাহরণস্বরূপ, বোর্ড না হলে আমার আসলে মজা লাগে না। হ্যাঁ, আর এক না থাকে, এক নেই,
কোনো ভ্যালু নাই।
আছে কোনো দাম?
আমরা যত বড় সংখ্যা লিখলাম, ইমাম হওয়ার জন্য এই কোয়ালিটি দরকার, এই কোয়ালিটি দরকার, এই কোয়ালিটি দরকার, জীবন রক্ষা করার জন্য এই কোয়ালিটি দরকার, সমস্ত কিছু শিখলাম। এই এক জায়গায় এসে এইখানে কিছুটা কালো হয়ে গেছে, বা এটা নাই, এটা নাই, অথবা এটা থাকলেও এরকম আছে, একের জায়গা পুরো এক হবে এরকম, সেটা না হয়ে এটা একের মধ্যে একটুখানি আছে। তো ওই শূন্যগুলোর ভ্যালু কেমন হবে? হবে কিছুটা হবে।
দুর্বল কি কিচ্ছু নাই,
উদাহরণস্বরূপ আমাদের একজন স্যার ছিলেন, মারা গেছেন,
দুর্বল করতেছে।
ডক্টর আকবর আলী খান। উনিশশো আটান্ন সালে, উনষাট সালে উনি হবিগঞ্জের মহকুমা প্রশাসক ছিলেন। গোপালগঞ্জ একসময় মহকুমা ছিল। তো উনি ওনার বইয়ে একটা ঘটনা লিখেছেন। তখন অল্প বয়সেই মহকুমা প্রশাসক হয়ে যেত, তখন অফিসার খুব কম ছিল, বয়সও কম, মানে আমাদের বর্তমান ইউনোদের চেয়েও কম বয়স। তখন উনি লিখেছেন, আমি দেখেই যোগদান যখন করলাম, যোগদান করে দেখেন, আরিফকে আসতে পারো, তো ওনার বইয়ের মধ্যে লিখছেন মহকুমা প্রশাসক আটান্ন উনষাট সালে হবিগঞ্জে, বলে যে আমি যোগদান করেই আমি দেখলাম যে দুধে পানি মেশায়। তখন আইন পাঁচ টাকা করে জরিমানা করার বিধান ছিল। আমি অনেকগুলো মামলা জমা আছে এবং সেই মামলা অনুযায়ী সেখানে আমি তো ইয়াং ম্যান, তখন এসডিওরা অনেক অল্প বয়সী, অল্প বয়সী বলতে একেবারে বেশি কম বয়সী না, তারপরে চাকরির কম বয়সী। মানে যে আমি এটাকে জরিমানা করা যায় পঞ্চাশ টাকা পর্যন্ত, পঞ্চাশ টাকা করে জরিমানা শুরু করলাম। কথা বুঝতে পারছেন?
জি স্যার।
তো মনে করলাম যে বাজারে পানি, দুধে পানি মেশানো বন্ধ হয়ে গেছে। ল্যাক্টোমিটার দিয়ে টেস্ট করা হয়, স্যানিটারি ইন্সপেক্টর যে টেস্ট করে। তো সকালে জগিং করে যখন ফিরি, একজন বৃদ্ধ ইয়া মানে মানে বয়স্ক সিটিজেন, তিনি আমাকে বললেন, তার মাধ্যমে খবর পেলাম, দুধে পানি মেশানো বেড়ে গেছে। কি শুনলেন? পানি মেশানো বেড়ে গেছে। তো উনি তখন ওনার পিয়নকে পাঠালেন, বললেন যে আমি আমার পিয়নকে পাঠিয়ে এলাম। পাঠানোর পরে বাজারে যে দেখ শুন, পিয়ন শুনলো যে আরে নতুন এক এসডিও সাহেব আসছে, এমন ম্যাজিস্ট্রেট, সে এমন জরিমানা করা শুরু করছে, এখন স্যানিটারি ইন্সপেক্টরদের রেটও বেড়ে গেছে। আগে আট আনা দিলেই হতো, এখন দুই টাকা তিন টাকা না দিলে হয় না। এখন পানি না মিশায় কিভাবে কি করবে? এখন রিপোর্টও আসে না, নেগেটিভ রিপোর্ট আর দেয় না। বলছে এই হলেই কিন্তু ওই যে পাঠাবো পঞ্চাশ টাকা জরিমানা দিয়ে, না জেল খাটবা। তাহলে কি বোঝা গেল, এই দুধে পানি বেশি মেশালে মানুষের কষ্ট বেশি হচ্ছে, তাই না? তাহলে আইন প্রয়োগ করার ক্ষেত্রে, রায় দেওয়ার ক্ষেত্রে বা ফতোয়া দেওয়ার ক্ষেত্রে সমাজের বিদ্যমান বাস্তবতার বিষয়টিও মাথায় রাখতে হয়। এই প্রসঙ্গে এই কারণে বললাম, যদি ওই একের কাছে যে প্রসঙ্গে আমরা ছিলাম, এই জীবন রক্ষাকারী যে যতগুলো আমাদের ট্রেনিং, এই সকল ট্রেনিং এর অনুষঙ্গগুলো আমরা যা শিখব, এটা এই এক জায়গা যে যদি দুর্বল হয়ে যায়, এটা যদি দেখেন এইভাবে লিখছি, এটা যদি আরো ছোট করে লিখি, আর এইগুলো এরকম বড় বড় হয়ে গেছে, অথবা এইটা আরো ছোট লিখলাম, এইগুলো আরো বড় করে লিখলাম, তাহলে কি অবস্থা হবে? এই পানিতে দুধ মেশানোর যে ঘটনা বললাম, এরকম অবস্থা হবে।
ঠিক।
কথা বোঝা গেছে?
জি স্যার।
এতক্ষণ যে বিষয় আলোচনা করলাম বোঝা গেছে বিষয়টা? তাহলে ইমাম হিসেবে যে এত প্রশিক্ষণ হবে, তার মূল এক নম্বর প্রশিক্ষণ আল্লাহর সাথে সম্পর্ক।
ঠিক।
এই সম্পর্কের বিচ্যুতি অন্য সকল প্রশিক্ষণকে দুর্বল করে দেবে অথবা সবল করে দেবে।
ঠিক।
আর আল্লাহর সাথে সম্পর্কের দুর্বলতা অন্য সকল প্রশিক্ষণকে হয় দুর্বল করবে না সফল করবে।
ঠিক।
পৃথিবীতে যত অনুষঙ্গ আছে, যত বিষয় আছে, সকল বিষয়ে আল্লাহর সাথে বিযুক্ত হওয়া বা যুক্ত হওয়ার সাথে সম্পর্ক। যে স্রষ্টার সাথে যুক্ত না হতে পারছে, তার যত কিছুই দেওয়া হোক সে পৃথিবীর জন্য আযাব স্বরূপ।
ঠিক।
আর যদি স্রষ্টার সাথে সম্পর্ক থাকে, মূলের সাথে, গাছের রুটের সাথে সম্পর্ক থাকে, সেই কিন্তু টিকে থাকবে। আর সম্পর্ক যদি বিচ্ছিন্ন হয়ে যায়, বড় বড় অনেক কিছু বড় বড় হতে পারে, মনীষী হয়ে গেছে, সে কিন্তু কোনো দাম রাখে না।
এই জন্য আমার আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা জীবন রক্ষাকারী বলতে আল্লাহর সাথে সম্পর্ক রক্ষাকারী বলব, কেননা এই সমস্ত মাখলুকাতের জীবনের একমাত্র মালিক আল্লাহ তাআলা। এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি তাহলে আজকে যে ট্রেনিং শুরু হলো এবং যে ট্রেনিং শেষ হলো, এই দুটো বিষয় আমাদের ইমাম সাহেবরা বুঝতে পারছে।
তা আমাদের যখন যে কোনো সাবজেক্ট পড়ে না, ইসলামের দৃষ্টিতে আগে ওইটা বলে নেই, তারপরে যে অন্য প্রাসঙ্গিক আলোচনা, ধর্মীয় দৃষ্টিতে কি বলছে।
তাহলে আমরা বুঝলাম দৃষ্টি বলতে একটাই, আল্লাহ যে চোখে দেখেছেন, রসুল যে চোখে দেখছেন, নবী যে চোখে দেখেছেন, সাহাবীরা যে চোখে দেখেছেন, তাবেঈরা, তাবে তাবেঈরা এবং আলেম সমাজ, হক্কানি ওলামা, আহলে সুন্নাত ওয়াল জামাত যে চোখে দেখেছেন সেই চোখে দেখার নাম দৃষ্টি। এটার নাম দৃষ্টিভঙ্গি। এটার মাধ্যমে দেখলেই, এই চশমায় দেখলেই সেটাই জীবন রক্ষাকারী হবে, এর বাইরে দেখলে সেটা জীবন রক্ষাকারী হবে না। তার মানে এই নয় যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যে পদ্ধতি বা পন্থা সাজেস্ট করলেন খন্দকের যুদ্ধে, ওইটাকে বাদ দিয়ে এই বিষয়ে চিন্তা করতে হবে, এরকম নয়। এই বিষয়টা কিন্তু এতক্ষণ ধরে আমি আলোচনা করছি এই পয়েন্টে আসার জন্য। আমার কথা কি বুঝতে পারছেন? ইসলামকে বিজয়ী করার জন্য ইসলামের অনুষঙ্গ অনেক বিষয় থাকবে, কিন্তু সেটা মূল নয়। আমরা এই বিষয়টি যদি বুঝতে পারি তাহলে আমাদের সকল ট্রেনিং জীবন রক্ষাকারী হবে, আর যদি এই বিষয়টা না বুঝতে পারি সকল ট্রেনিং জীবন বিনাশকারী হবে। আমার মনে হয় আমি আলোচনা যথেষ্ট করেছি, আমি এখানেই শেষ করি। আমি আপনাদের এই ট্রেনিং এর সমাপনী এবং উদ্বোধনী ঘোষণা করি।